আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। আপনার পকেটে একটি ড্রাইভিং লাইসেন্স রয়েছে। আপনি এই ড্রাইভিং লাইসেন্স সংগ্রহ করার পর যদি আপনার কাজের ধরন পরিবর্তন করেন, আপনার পেশা পরিবর্তন করেন, তাহলে অটোমেটিক্যালি আপনার এই ড্রাইভিং লাইসেন্স বাতিল হয়ে যাবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এটা আবারও মনে করিয়ে দিয়েছে প্রবাসী এবং নাগরিকদের। সাম্প্রতিক সময় কুয়েতের নিরাপত্তা বাহিনী যখন বিভিন্ন হাইওয়ে রোডগুলোতে চেক দিচ্ছিল, তখন এই সংক্রান্ত বহু ড্রাইভার খুঁজে পাওয়া যায় যাদের পেশায় পরিবর্তন এসেছে, আর পেশায় পরিবর্তন আসা মানে ড্রাইভিং লাইসেন্স বাতিল হয়ে গেছে। আশা করি আমাদের সকল প্রবাসী ভাই বোন এই গুরুত্বপূর্ণ তথ্যটি মাথায় রাখবেন। ড্রাইভিং লাইসেন্স সংগ্রহ করার জন্য আপনার টার্মস কন্ডিশন সবকিছু ঠিক রেখেই সেটি সংগ্রহ করেছিলেন, পরবর্তীতে আপনি সেটি পরিবর্তন করলে আপনার সেটা বাতিল হয়ে যাবে। যেমন অনেকেই আটশো দিনার স্যালারি দেখিয়ে, যেটা ফ্যামিলি ভিসা বা পারিবারিক ভিসায় লোকজন এনেছিলেন কুয়েতে, অথচ এরপরেই তার স্যালারি পরিবর্তন এসেছে, পেশায় পরিবর্তন এসেছে, সেই লোকগুলোকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ডেকে নির্ধারিত সময় বেঁধে দিচ্ছে। এই সময়ের মধ্যে তারা তাদের পরিবারকে কুয়েত থেকে দেশে পাঠিয়ে দিতে হবে, আর না হয় জেল জরিমানা, কুয়েত থেকে বিতাড়িত হওয়ার মতো ঘটনা ঘটতে পারে। সাম্প্রতিক সময় কুয়েতে নিরাপত্তা বাহিনীর যে চেকিং সেটি কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে, যা আমরা প্রতিনিয়ত আপনাদেরকে তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করে যাচ্ছি। যেমন স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে গত এক মাসে সাতাশশো অবৈধ আকাম আইন লঙ্ঘনকারী, শ্রম আইন লঙ্ঘনকারী, বিভিন্ন অপরাধে আটক প্রবাসীকে কুয়েত থেকে বিতাড়িত করা হয়েছে, যাদেরকে আর কুয়েতে প্রবেশ করতে দেওয়া হবে না, যেহেতু তাদেরকে ব্ল্যাকলিস্টেড করা হয়েছে। যে সকল নাগরিক, যে সকল কোম্পানি, যে সকল মক্তব এই আটককৃত ব্যক্তিদের টিকিট দেয়নি, যেহেতু কুয়েতের আইন অনুযায়ী আটক ব্যক্তির টিকিট কোম্পানি, মক্তব, অফিসকে দিতে হবে, তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নিয়েছে। সে যে লাইসেন্সের আওতায় রয়েছে, যে চুক্তির আওতায় রয়েছে, সেটার উপর এফেক্ট আসবে। এটা কোম্পানি, মক্তব বা কফিলরা ফেস করবে। যে সকল ব্যক্তিকে দেশে পাঠিয়ে দিয়েছে, আশা করি অলরেডি আপনারা সেগুলো অবগত রয়েছেন। এরই মধ্যে যে বিষয়টা গুরুত্বপূর্ণ দরকার তা হচ্ছে আমাদের বহু ভাই বোন তাদের প্রিয়জনকে এখনো পাননি, রিসিভ করেননি। আমরা যে তথ্য ইনফরমেশন আপনাদেরকে দিতে পারি, সরকারি নিয়ম অনুযায়ী শুধুমাত্র আকাম আইন লঙ্ঘনকারীদের কুয়েত থেকে খুব সহজে বিতাড়িত করা হয়, দেশে পাঠিয়ে দেওয়া হয়। এর পাশাপাশি মাদক, ফৌজদারি সকল ধরনের অপরাধের শাস্তি যেটা আদালতের উপর নির্ভর করে, অকারেন্সের সাথে জড়িত, জরিমানার সাথে জড়িত ব্যক্তিদের বিষয়গুলো আদালতের উপর নির্ভর করে। সেটা জেল জরিমানা যেটা নির্ধারণ করা হবে সেটা ফেস করতে হবে, তারপর তাকে দেশে পাঠাবে। আশাবাদী যারা প্রিয়জনের জন্য অপেক্ষায় রয়েছেন ক্লিয়ার হয়ে যাবে। তবে স্বাভাবিক নিয়মে আটক প্রবাসীদের তিন দিন থেকে পনেরো দিনের মধ্যেই পাঠিয়ে দিচ্ছে। গত কয়েক সপ্তাহ যে সার্কুলেশন বা হিসেব তারা দিচ্ছে সেই তথ্য ইনফরমেশন অনুযায়ী কুয়েতের আইন সিদ্ধান্ত যে কোনো সময় তারা পরিবর্তন করতে পারে, এটা আমরা জানি না। আমরা শুধু যে তথ্য ইনফরমেশনগুলো দেয় সেটাই আপনাদের সাথে শেয়ার করি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে নিত্য নতুন আপডেট তথ্য জানতে পারবেন।